নরেন্দ্র মোদীর জন্মজয়ন্তী ও বিদ্যাসাগরের জন্মজয়ন্তী উপলক্ষে ভারতীয় জনতা পার্টি তপশিলি মোর্চার পক্ষ থেকে স্বচ্ছ ভারত অভিযান ও বীর চিলারায় মূর্তি পরিষ্কার ও বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক নিখিল রঞ্জন দে, কোচবিহার জেলা ভারতীয় জনতা পার্টি ভাইস প্রেসিডেন্ট বিরাজ বোস, তপশিলি মোর্চার কনভেনার সহ অন্যান্য নেতৃত্বরা।
জানেন যে আমাদের মাননীয় শ্রদ্ধেয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির পঁচাত্তরতম জন্মদিন পালন চলছে, সেবা পক্ষকাল। গত সতেরোই সেপ্টেম্বর থেকে নিয়ে আগামী দোসরা অক্টোবর পর্যন্ত, গান্ধী জয়ন্তী পর্যন্ত এই যে সময়, এই সময়ের মধ্যে বিভিন্ন সেবামূলক কার্যক্রম আমাদের চলছে। তারই অঙ্গ হিসাবে আজকে এই কোচবিহার পৌরসভার ভেতরে বীর চিলারায়ের যে মূর্তি, বীর চিলারায় যিনি কিনা পৃথিবীর দশজন শ্রেষ্ঠ যে বীর, তার মধ্যে বীর চিলারায় একজন, যার শুক্লধ্বজ আসল নাম। তো সেই বীর চিলারায়ের মূর্তি এখানে অবহেলিত অবস্থাতে পড়ে আছে, নোংরা অবস্থাতে পড়ে আছে। আমরা তার মূর্তি পরিষ্কার করলাম এবং সেই সঙ্গে জল দিয়ে তার মূর্তিকে অভিষেক করানো হলো। এবং এরপরে আমাদের কিছু বৃক্ষরোপণ এবং চারাগাছ বিতরণ আছে। সেই সঙ্গে আজকে বিদ্যাসাগর আজকে জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে তার প্রতিকৃতিতে মাল্যদান কর্মসূচি করা হবে। অর্থাৎ এক কথায় এই সেবা পক্ষকালের মধ্যে মোদিজির জন্মদিনকে একদিকে যেমন পালন করা হচ্ছে, তেমনি মানুষের মাঝে ভারতীয় জনতা পার্টি যে সবসময় মানুষের সাথে আছে, মানুষের পাশে আছে, এই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য আজকে আমাদের এই কর্মসূচি।